হাই হাই, ট্রাকটা মাত্রই উল্টে এলো। রাস্তা পার হচ্ছিলাম আমরা, মোটামুটি করেরহাট চলে আসছি। এই যে একদম ধোয়া উঠতেছে, মাত্র উল্টাইছে। এটাকে ভাই মাত্র উল্টাইছে? কতক্ষণ আগে? হ্যাঁ, 10 মিনিট আগে। আল্লাহ, পুরা রাস্তা ব্লক। টমেটোর গাড়ি মনে হয়, বুঝছেন রাজ? হে হে, কপালটা খারাপ।
টমেটো সরাইলে তো আপনারা যাইতে পারবেন, কিন্তু আমরা তো বাইরে গেলাম।
হ্যাঁ, এখন এটা কি এমনি উল্টে গেছে নাকি কিছুর সাথে? ও যেখানে আটকা ছিল না, উল্টে গেছে। আরে হ্যাঁ হ্যাঁ, পিক আপ ছেড়ে দিচ্ছে। কি একটা অবস্থা দেখি। হ্যাঁ, আমাদের বাইকও তো রাখা এখানে, ইয়া না, তাহলে ওই পাশে রাখি, আটকাবে না বাইক, পিছনে পড়ে যাবে। দেখি এখন কি অবস্থা। হ্যাঁ, মাত্র উল্টাইলো 10 মিনিট আগে। আল্লাহ, টমেটো ছিল না? হাই হাই রে,
না না,
সব টমেটো দেখে দেবে একটু।
সিএনজি
I high,
এখানে এখানে সরা দিলে
সাংঘাতিক অবস্থা,
সরা দিলে তো কমে যাবে।
আটকে গেলাম আমরা।